আপনি কাটারি ভোগ চালের নামে শম্পা কাটারি খাচ্ছেন না তো? দুটা চালই কিন্তু দেখতে সিমিলার, একই রকম হলেও একটাতে সেন্ট আছে, একটাতে নাই। তো কাটারি ভোগ সুগন্ধি যেটা, এটার ভাতটা খুবই অসাধারণ লাগে, আর যত খাবেন ততই খেতে ইচ্ছা বাড়বে। কিন্তু ওই চালটাকে মূলত এটার সঙ্গে মিক্স করে কম দামে দেয়া হয়। PolliFresh চেষ্টা করছে আপনাদেরকে যে চাল সেটাই দেয়ার। তো আপনারা যারা সুগন্ধি কাটারিটা খেতে পছন্দ করেন, PolliFresh আপনাদেরকে সেই চালটাই পাঠানোর দৃঢ় প্রতিজ্ঞ। তাই আপনারা যারা এই চালটা অনেকে খেয়েছেন অথবা অনেকে খাননি, ইনশাল্লাহ যারা খাননি তাদেরকে খাওয়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে। আর যারা আপনারা খেয়েছেন তারা তো জানেন যেটা খুব ভালো মানের চাল। আপনি যদি সুগন্ধি চালটাই খেতে চান তাহলে দিনাজপুরের ঐতিহ্যবাহী কাটারি ভোগ সুগন্ধিটাই আপনাকে খেতে হবে, কারণ এই চালটা দিনাজপুরের ঐতিহ্য ধরে রেখেছে। আর এই চালটার মান এতটাই ভালো, আপনি যতবার খাবেন ততবারই অবাক হবেন। তাহলে আপনারা যারা খাননি দ্রুত অর্ডার করে ফেলুন, আর যারা নিতে যাচ্ছেন দ্রুতই কল করুন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।